নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে করে দেখাবো একটা আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ মোগলাই পরোটা। ঘরে যদি কোনো সবজি টবজি না থাকে কিংবা নিরামিষ দিন হয়, তাহলে কিন্তু এই মোগলাই পরোটাটা ঝটপট আমরা বানিয়ে নিতে পারবো। তাহলে চলো এবার কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। আর তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি। আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে দেখাবো।
বন্ধুরা, আলুর মোগলাই পরোটাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। সব কিছু ঠিক ঠিক মাপ করে দিলে কিন্তু পরোটাটা খুব ভালো হবে। লবণ দিয়ে দেবো সামান্য একটু, আর দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে এবার সুন্দর করে আটাটাকে ময়ম দিয়ে নেব। ঠিক ঠিক মাপে নিলে কিন্তু পরোটাগুলো খুব ভালো হবে, সেই জন্য বাটি মেপে মেপে নিয়েছি আমি। এবার আটাটা কিন্তু খুব সুন্দরভাবে ময়ম দিয়ে নিয়েছি। এরকম মুঠ করলে কিন্তু মুঠ হয়ে যাচ্ছে, আবার এরকম ভেঙে দিলে ভেঙে যাচ্ছে।
এবার
অল্প অল্প করে জল দেবো আর একটা শক্ত ডো তৈরি করে সামান্য জল দিচ্ছি।
সামান্য
আটাটাকে কিন্তু সুন্দর করে একটু শক্ত করে মাখতে হবে, বেশি নরম করলে হবে না। তো সুন্দর করে একটু মেখে নিই, শক্ত করে আটার ডোটা তৈরি করে নিই বন্ধুরা। বন্ধুরা দেখো, ময়দার সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি এখানে। এবার একটু সাদা তেল মাখিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। ততক্ষণ ভিতরের পুরটা তৈরি করে নেওয়া যাক।
জন্য এখানে
এখানে নিয়ে নিয়েছি একটা আলু সিদ্ধ আর একটা গ্রেটার। এবার আমি এই আলু সিদ্ধটাকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। কাঁচা আলু দিয়েও কিন্তু মোগলাই পরোটাটা খুব ভালোভাবে বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমি আলু সিদ্ধ আলু দিয়ে মোগলাই পরোটাটা তৈরি করব। আলুটাকে গ্রেট করে নিই তাহলে বন্ধুরা। এখানে আমি দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সুন্দরভাবে এখানে গ্রেট করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নেব। আলুটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে কি কি উপকরণ দেবো চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, মোগলাইটা যেহেতু আমি নিরামিষ মোগলাই করব, তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার 1 চামচ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি বিট নুন, ভাজা জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, সামান্য চিলি ফ্লেক্স, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল সামান্য। এবার সব কিছু সুন্দর করে মেখে নেব একসঙ্গে। এখানে মোগলাইয়ের পুরটা তো তৈরি হয়ে গেছে। চলো এবার মোগলাইগুলো বেলে নেওয়া যাক। এবার ডোটাকে আর একটু মেখে নেব ভালো করে। আর একটু মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লিচি কেটে নেব। যে কটা মোগলাই আমি তৈরি করব ঠিক সেই কটা লিচি আমি এখানে কেটে নেব। এখানে আমি মোগলাইয়ের জন্য কিন্তু লিচিগুলো কেটে নিয়েছি। এবার চৌকি বেলনা নিয়ে বেলে নেব। পিঁড়িটা একটু তেল লাগিয়ে নিতে হবে, না হলে আবার চিপকে যাবে। এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি আর এবার আমি বেলে নেব। একটু পাতলা পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা হবে মোগলাইগুলো কিন্তু খেতে ততটা সুন্দর হবে, মুচমুচে হবে। তো আমি ভালো করে রুটির মতো করে বেলে নেব। রুটিটা এরকম বেলে নিয়েছি। এখান থেকে অল্প একটু পুর নিয়ে নেব আর এর মাঝখানে দিয়ে দেব। কাঁচা আলু দিয়েও কিন্তু সুন্দরভাবে মোগলাই পরোটাটা তৈরি করা যায়। হাতের কাছে সিদ্ধ আলুটা ছিল, সেজন্য আমি সিদ্ধ আলু দিয়ে পরোটাটা তৈরি করছি। তো আমি প্রথমে একটু জল লাগিয়ে নেব। তাহলে প্রথম ভাঁজটা আমি এভাবে দেব। এবার আর একটু এ সাইডেও জল লাগিয়ে নিলাম। এবার আমি দ্বিতীয় ভাঁজটাই এভাবে দেব। আর ওই পাশে জল লাগিয়ে নেওয়ার কারণে যখন পরোটাটা ভাজবো তখন কিন্তু খুলে যাবে না। এবার আমি এই সাইডেও আর একটু জল লাগিয়ে নেব। এবার এই সাইডটা তুলে এইভাবে দিয়ে দেব। এই সাইডেও আর একটু জল লাগিয়ে নেব। এই সাইডটা তুলে এইভাবে দিয়ে দেব। এখানে একটা পরোটা আমার তৈরি হয়ে গেছে। কত সহজে দেখো বন্ধুরা, মোগলাই পরোটা একটা তৈরি। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে সামান্য একটু ময়দা আমি এভাবে দিয়ে নেব। ময়দা দিয়ে নিয়েছি। এবার আমি পরোটাটাকে এখানে রেখে দেবো। এভাবে সবগুলো পরোটা বেলে নেব। আর একটাও পরোটা তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি আর একটা রুটিও বেলে নিলাম একইভাবে, আর একটু পুর দিয়ে দিলাম। সাইডটা একটু জল লাগিয়ে নিলাম। এবার সাইডটা এনে এভাবে ভাঁজ করে দিলাম। এই সাইডেও আর একটু জল লাগিয়ে নিলাম। সাইডটা নিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিলাম। এই সাইডেও আর একটু জল লাগিয়ে নিলাম। এই সাইডটা নিয়েও এখানে ভাঁজ দিয়ে দিলাম। এই সাইডেও আর একটু জল লাগিয়ে নিলাম, এখানে নিয়ে ভাঁজ দিয়ে দিলাম। এটাকে সামান্য একটু এরকম বেলেও নেওয়া যায়। এখানে আমি দুটো মোগলাই বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি সকলগুলো মোগলাই বানিয়ে এখানে সবগুলো মোগলাই পরোটা বেলে নিয়েছি। চলো এবার এগুলোকে ভেজে নেওয়া যাক।
গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা কিন্তু গরম হয়ে গেছে সুন্দরভাবে। গ্যাসের আঁচটা কিন্তু এখন হাই আছে। এভাবে দিতে হবে, কিন্তু এই পিঠে দিলে হবে না, এই পিঠে কিন্তু এভাবে ছাড়তে হবে তেলের মধ্যে। তো একটা করে মোগলাই আমি এরকম করে ভেজে নেব। এখন আমি গ্যাসের আঁচটা একদম লো করে দেবো। কম তেলেও কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। পরোটাগুলো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠছে। এবার উল্টিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটা প্লেটের মধ্যে। ভাবে আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে তুলে নেব বন্ধুরা। তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা আর একটা পরোটাও এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে এটাকেও তুলে নিচ্ছি। দুটো পরোটা এখানে ভেজে নিয়েছি।
সম্পূর্ণ নিরামিষ এই মোগলাই পরোটার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো। বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন এরকম সহজ রেসিপির সঙ্গে।